আমার ঘরের জগমগ সব দেখা যাইতেছে।
ফ্রিজটা ফাইনাল।
না, আমি খানা টেবিলের উপরে রাখতেছি, মানুষ দেখলে গেছি।
চাই আপনারটা ইয়া করে দেন, অন করে দেন। এনে তো নেট নাই, আমার ঘরে না নেট। আপনার ওয়াইফাই নাই?
ওয়াইফাই আছে না? ওয়াইফাই থাকতো না এখন। কতক্ষণ আইনে তারপরে।
লাইভ আমরা দেখাইবেন না, করে দিবেন।
ভালো না, তুই ভালো, এটা ভালো না।
না না, আমি না।
আরে ভালো।
না না, ভাবি আমি যাইতাম না, আপনি যান। দেন আমি আসি।
তো কিছু নাই, তুমি টিভি দেখতেছো, দাঁড়াও।
আমি নিচে।
ওয়াইফাই তো কানেক্ট হইতেছে না।
কি রে? আইসে তো, মানে নেট স্লো।
হ্যাঁ।
একেবারে নেট স্লো। এই যে।
এটা আমার আম্মু ছাড়া আমি কিনা। আমার আম্মু বলে।
কি রে?
আম্মু কইছে।
হ্যাঁ? আপনার মা আছে, হ্যাঁ।
ঘরে।
এন থেকে হেন ঘর পাইবা, আপনার ঘর। চালু কর।
তো না আইতেছে না, আমি কেমন চালু করে দিতাম কোনো? আইলে না তোমার চালু করে দিতাম।
কথা কইলে আমি বুঝতে পারবো।
হ্যাঁ। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে দেখাবো হচ্ছে প্যান্ট পায়জামা কাটিং এবং কামিজ।
আপনার কিসে কথা কও তুমি? আসতেছি বল। হয় না তোমার মোবাইল?
কে লেগা?
না থাক।
তুমি আমরা বাইক গিয়ে কানেক্ট করে দিই, আমরা বাইক থাকলে তো।
এখন হচ্ছে এখানে এই পায়জামাটার মাপে আমরা এই পায়জামাটা কাটবো। তো পায়জামার লম্বা হচ্ছে যে 37 ইঞ্চি আর পায়ের মুখ হচ্ছে 6। কাপড়টা বাটারফ্লাই কাপড় পড়ছে। তো এখন হচ্ছে আমরা এটাকে চার পাট করে, যদি লম্বাতে হতো তাহলে দুই ভাঙা দিতাম, যেহেতু এটা চড়া ভাবে দিছে এই জন্য আমরা এরকম চার পাট করে নিয়ে নিব। এই যে চার পাট করে নিয়েছি। হিজাব পরলে একটা ভালো নিশ্চিন্তা, না যে খালি টানতে
আচ্ছা, পুরো মুখোশ লাগাইয়া সামনে আইবেন।
না কিনলে নি। এখন আমার প্যান্ট কম এলাই না যে ভালো লাগে না, নিজের কাছে কেমন যে লাগে।
আপনি কাপড় কাটিং করেন।
এখন হচ্ছে যে এলাস্টিকের জন্য আমরা কমাই 2 ইঞ্চি নিয়ে নিব এলাস্টিকের জন্য। তারপর 37 তো 3 ইঞ্চি নিব, পরে পায়ের পাটিসের জন্য নিয়ে নিব 3 ইঞ্চি। 3 ইঞ্চির মধ্যে থাকবে 2.5 ইঞ্চি, আর এখানে নিব 35, তো থাকবে 34.5। তো 34.5 আর 2.5 ইঞ্চিতে 37 ইঞ্চি হবে। আর যে মুখটা পায়ে এর জন্য 7.5 ইঞ্চি, আধা ইঞ্চি চলে যাবে সেলাইয়ে, আর 1 ইঞ্চি রেখেছি যে আর এখানে নিব হচ্ছে 2 ইঞ্চি বাদ দিয়ে 16 ইঞ্চির মধ্যে দাগ দিয়ে নিব। এখন শেপ কাট দিয়ে মার্কিং দিয়ে নিব। তুমি তো আমার বড় দর্শক, কিছু দেখতেছো, তুমি তো সরাসরি দেখতেছো। এটা কাটো, এটা কাটো, দেখা যায় তোমার মুখ দেখা যায় না,
দেখা যায় তো না।
এখন আমরা কেটে নিব। এত এটা আগা, এটা একদম জেনে যায়। আর
আগাওয়ালা খেয়েছি ভালো, আমি দিলে
আরে ওই আরেকটা ছিল তো, ওইটা একদম ফুইরা একদম একদম ভাঙ্গেই গেছে মা।
লম্বা কত?
লম্বা 37।
লম্বা হচ্ছে
নেয়ারের ক্ষেত্রে উপরে নিবে প্রথমে 1 ইঞ্চি, আর এলাস্টিক হলে নিবে 2 ইঞ্চি। সেটা কাটার একটা কি একটা ঝামেলা, এই কাপড়টাতে যাইতেই চায় না। এত আগা যেটা মানে ধইরা যায়, যে দিয়ে লাগে লাগিয়ে থাকে। আমার কত সুন্দর কেসিটা পুরো নষ্ট হয়ে গেল। এই যে, আর এখন হচ্ছে এই পাটটা আলাদা করে নিব। মুখ না, আবার কাটবো কেমনি? আঞ্জু
ক্যামেরা সুন্দর আছে, ক্যামেরা সুন্দর আছে। আমার সাদা মোবাইলটা ক্যামেরা সুন্দর এটা ক্যামেরা তো একটা ক্লিয়ার আসে না।
এখন হচ্ছে যে পায়ের পাটিসের কাপড় নিয়ে নিব। এরকম হয়, এমনি নিতে মুখ ছিল 7, 7.5 আর কি, 7.5, 7.5 কত হয়?
ক্লিয়ার এত বোঝা যায় না। এই দেখুন
1.75। ঝাপসা।
ঝাপসা লাগিবে। আমার এই মোবাইল লইলে ঠিক আছিল। তানবীর আব্বু হইলে এইটা দিলাম হ্যাঁ রে, আর সেইটা আমি রেখে দেব।
তুমি রান্না বান্না করবে আর দিবা, রান্না বান্না করবে আর দিবা, আর কোনো কাজ আছে তোমার? খাওয়া দাওয়া, ঘুমাও, তোমার ছাদ বাগান দিবা।
সেলাই কাটিং আর দিতে পারলাম না।
হ্যাঁ, এটাই তো কইতেছি, ছাদ বাগান দিবা, সব কিছু শেয়ার করবা, ডেলি লাইফ।
বাইরে কলি দিতেন না।
হ্যাঁ, কলি দিব। এই যে পায়ের পাটিস। আইয়ো আফরানে না আবার গেছে, যায় নাই? তাইলে আছে খেলতে আছে আর কি কোনোখানে ঘরেও না আইছিল, আই আবার গেছে। মনে নাই ইমের কাছে। এই যে কলি। এখন হচ্ছে জামাটা কাটবো। জামার প্রথমে হাতাগুলো আলাদা করে নিই। অভ্যাস হয়ে গেছে। মায়া লাগে না মানুষের কাপড় সিললে সিরুক না, মায়া লাগে না আমার। আচ্ছা, প্রথমে হাতা কাটি।
জামার হাতা লম্বা ছিল 19 ইঞ্চি, তো 19 তো আর এই হাতা হবে না, এটা ওইটা ছিল জর্জেট জামা। এখানে আছে 18। জামা কাটার ক্ষেত্রে 5 থাকে মুখ, তো আমি 6 নিয়েছি, থাকবে 5। আর এখানে নিয়ে নেব 3 ইঞ্চি।
শেপ।
কেসি প্রত্যেকটা জায়গায় জায়গার মধ্যে এটা বড় যন্ত্রণা এটা নিয়ে। এখন হচ্ছে জামার সামনের পাট কেটে নিই। হ্যাঁ, আয়ো না ঘরে, আইও আইও, আরে আইও আইও।
এই
দেখছা দেখছা, আয়া তুলে দিয়ে গেছে। আমি যাবো তো শেষ, আর একটু দোকানে যেতে হইব। আমার লম্বা কত দেখি।
44 ইঞ্চি।
বডি?
বডি 20, 18, 20।
গিয়া?
গিয়ে থাক, গিয়ার মাপতে হয়?
দিয়ে দিলে ভালো।
না, আমার গিয়ার মাপতে হয় না। প্রথমে দেখি যে লম্বাটা কতটুকু। 44 হলে এখানে আমি যে আমার তো আনাছে কিছু খায় না আম্মু। কেসির যন্ত্রণায় আমি আর আসতাম না।
তাহলে একটা লইলে নাকি গরম করে দিছে।
কেসি ঘরে আরেকটা আসছে না, ওইটা দিয়ে কি করা যায়?
এন গাল কাটান ইয়া করে না, না শান কাটান কোনো।
2 ইঞ্চি, গলা হবে লম্বাতে 5 ইঞ্চি, এদিকে হবে 6.5, 13, 20.5, বডি হচ্ছে 20। তো এই যে আমরা 20 ইঞ্চি মাপ, মানে যতটুক বডি অতটুক আগে ফিতা দিয়ে মেপে 1 ইঞ্চি বাড়তিতে মার্কিং করে দিব। তারপর হচ্ছে এখানে 9, 18, 18 নিয়ে 1 ইঞ্চি বেশি রাখলাম। এখানেও আবার ওই যে 20, তারপর 1 ইঞ্চি বেশিতে মার্কিং করে দিচ্ছি। এখন শেপ দিয়ে নিই। গলা গলা আমি পরেই কাটি। টিমে ধরো। না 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 না, এটা না, ক্যামেরার মধ্যে হাত দেন না। হ্যাঁ, তো আচ্ছা।
Thank you. আগোলা কেসি নিয়ে আছে বিপদে, আমার আগোলা গেছি সব এত আগা থাকা ভালো না।
এত কেন আবার?
একদম দেখো না, এইটা আব্বু, আমার আব্বু যখন পাকিস্তান ছিল ওই সময় গেছি, সেটা অনেক ভালো, এলে আমি নিয়েছি।
এটা প্রচুর। গলা কাটেন?
হ্যাঁ, গলাটা কাটতেছি, গলা এমনি গেছে। আমি গলা কোনো সময় ইয়ে করি না।
এমনি বসায় কাটেন না? না, আমিও এমনি ডাইরেক্ট কেটাম।
না, যে গলা, তারপর হচ্ছে পিছনের পাট। আমার আগের চ্যানেলটা যদি থাকতো কেন,
কি কি হয়েছে?
ওইটা তো কাটতে দিলাম না। সামনে বলে রাগ করে আমি কয়েকটা ভিডিও কাটছি যে একবারে চ্যানেল গেছে আমার নানার বাড়িতে। ওটার মধ্যে ফ্রেন্ড ছিল 2720টা।
ভালোই তো,
হ্যাঁ, ওয়াচ টাইম ছিল জানো নি 3 মাসের মধ্যে 1800 ঘন্টা।
অনেক ভালো।
আপু তো যে লাগা লাগছে, তোমার ভাইও হয়েছে দুইবার। কাশ কি এনে এমনি হয়েছে তোমার?
কি করাম? আবার কবি সাইডে তাই এবার চোখের থেকে চারটা হাত আছে থেকে যদি আমি ধরতাম যাই ঘুরি চুরাই আনছে ভাবি আপনার চাল আছে।
হুম, অল্প কয়েকটা আছে। আমরা আগে পাইব কই, আমার আব্বু না দোকান থেকে কিনেছে, এখান থেকে হয় হইছে। দেখছো, এর থেকে আরো বের ফালাই দিতেছে। কিছু কিছু জামার রোগ এটি, যে সামনেরটা দিব ভালো মাপটাপ দিয়ে কাটি, তারপর পিছনেরটা আবার দিয়ে চিকা।
হুম।
দেখি সে বয় নেই, আমি এনে তো কোনো সময় কাটিনি।
4 ইঞ্চি নিচে। তারপরে আমি গলা গলা কেটে দেব। মেক্সির পেটিকোটও কাটতাম, থাকে এখন না, পর অন্য সময় কাটিবার না, আপাতত এইটাই থাক। আনাজটা আবার আনতে হইব।
গলা পরে কেটে।
হ্যাঁ।
গলা পরে কেটে।
গলা।
রে।
তো এখন কি টাইম? গোলটা কই?
ওই যে। কি?
গলা।
গলা ওই যে।
হ্যাঁ, না না না, গোল, হ্যাঁ, গোল সেটটা চেয়েছিলাম।
উল্টা। চান।
নাই তো নেই।
এদিকে চান।
আচ্ছা, ওই এই যে। এই যে হচ্ছে গলা, সামনের গলা। তারপর হচ্ছে পিছনের গলা। 2 ইঞ্চি আর হচ্ছে 4 ইঞ্চি। আচ্ছা, এই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।